কি বলবো, এত জঙ্গলের মধ্যে কারেন্ট, ওখানে কারেন্টের পোল ফোল সব কি পুঁতা আছে দেখলাম। তারপরে দেখো আমি একটা নতুন জিনিস দেখলাম, তোমরা দেখেছো কিনা দেখো তো, আমি দেখাচ্ছি তোমাকে, দেখো আমাদের এখানে কিন্তু আমের মুকুল চলে এসছে। দেখো আমি দেখাচ্ছি, দেখো আমাদের এখানে আমের মুকুল চলে এসছে। এই দেখো ফ্রেন্ডস, আমের মুকুল দেখো, আমাদের এখানে আমের মুকুল চলে এসছে। হা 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 হা, এবার আম খেতে পাবো। এই দেখো আমের মুকুল। কোথায় গেলি? চারিদিকে খালি জঙ্গলে জঙ্গল। এই দেখো রাস্তাঘাট দেখো, এটা একটা ঝোপ, ঝোপ একটা। এখানে শিয়াল থাকে মনে হয়, শিয়ালের ঘর। ফ্রেন্ডস গাছে উঠে গেছি তোমাদেরকে ভিডিও করার লেগে, ভিডিও দেখার লেগে। দেখো গাছে উঠে গেছি ফ্রেন্ডস। ভালো আছিস ফ্রেন্ডস? আমাকে ভালো আছে তো? ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট, ঠিক আছে? এবার নামবো কেমন করে ভাই ভিডিও। ছাগলের বাচ্চাটাকে কত খিদে পেয়েছে, এই যে গাছের উপরে উঠে গেছে দেখো। একল ধরা, একল ধরা, একল ধরা, এই যে ছাগল। এখানে একটা জঙ্গলের মধ্যে কিসের একটা ফল দেখতে পেলাম, সেই ফলটা তোমরা দেখো তো, এই বলো তো এটা কিসের ফল? ভিতরে সবুজ। এই দেখো, দেখো এই ফলটা দেখো, বুঝতে পারছো কিসের যে ফলটা আমি বুঝতে পারছি না। ভিতরটা সবুজ হয়ে আছে, আমি এটা ফাটালাম তো ভিতরটা সবুজ। এই দেখো ভিতরটা দেখো, ভিতরটা কেমন রং দেখেছো? দোকান বন্ধ করে এসেছি, দোকানের চাবি, এই মোবাইল আছে এখানে। আর ওখানে ও কী করছে এখানে দেখো, এই দেখো, এই দেখো। তো ফ্রেন্ডস কী বলবো, একটা অপূর্ব জায়গায় চলে এসেছি আজকে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। দেখো জায়গাটা দেখতে পাচ্ছ মনে হয় নিচে পেছন দিকটায় পুকুরটায়। আর আমি ক্যামেরাটা ঘুরিয়ে ভালো করে তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো এটা পুকুর, এটা পুকুরের ঘাটটা দেখো। আর এই দেখো জলটা কীরকম কালো জল না, এখানে এখানে এত চকচক করছে পানিটা, মনে হয় যে ভিতরে মাছগুলো দেখা যাচ্ছে।
জায়গাটা, রাস্তাটা আছে, সর্ষে আছে, এই সর্ষেগুলোকে সরিয়ে যেতে হয়েছে। তারপরে সাইডে এইদিকে পুকুর আছে, এই সাইডে দেখো, ওইখানে আমি গাড়ি রেখে এসেছি, ওইখানে, এইখানে। তো ফ্রেন্ডস কী বলবো, অনেক ভিডিও টিডিও করলাম এখানটাতে, আর হাঁটতে পারি না, খাঁচতে গেছি, তার জন্য আমরা এই দুই বন্ধু এখন বসে আছি এখানটায়, একটু আরাম করি, তারপরে আবার যাবো। মোটর সাইকেলটা বহুত দূরে রাখা আছে, মানে এখানে দিয়ে এলো না, আর জায়গাটা হেভি জায়গা, তোমাকে দেখিয়ে দিলাম। তবে ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভিডিওগুলো দেখো প্লিজ, দেখো, লাইক টাইক করো, কমেন্ট টমেন্ট করো, কত কষ্ট করে ভিডিওগুলো করি বলো তো, ঠিক আছে? Okay bye, tata.